আসসালামু আলাইকুম, আমি সাব্বির বলছি। আমি এই মুহূর্তে সৌদি আরবের জেদ্দা থেকে তায়েফের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা এসেছি সৌদি ট্যুরিজম বোর্ডের আমন্ত্রণে। এখানে আমরা প্রায় চোদ্দ জন ট্যুর অপারেটর এসেছি এবং আমাদের সঙ্গে আমাদের বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার আমিন ভাই আমাদের সঙ্গে এসেছে। আমরা সৌদি আরবে Umrah র পাশাপাশি সৌদি আরবের যে সমস্ত ট্যুরিজম স্পটগুলো আছে, যেগুলো ঐতিহাসিক ইতিহাস সমৃদ্ধ এলাকা, সেই জায়গাগুলো ভ্রমণ করতে এসেছি। এবং এর পাশাপাশি আমরা বাংলাদেশে আমাদের দেশে যারা Umrah করতে আসেন তাদেরকেও এই সমস্ত ইতিহাস ঐতিহ্য এবং তাদের সংস্কৃতিগুলোকে তুলে ধরার জন্য আমরা এই ট্যুরে এসেছি। আমরা এই মুহূর্তে যাচ্ছি তায়েফ ভ্রমণে। তায়েফ শহরটি মক্কা থেকে সত্তর থেকে আশি কিলোমিটার দূরে এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার আটশো উনআশি মিটার উচ্চতায়। এই জায়গাটি অনেক ঐতিহাসিক এবং ইতিহাস এখানে রয়েছে, যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে যখন মক্কার এবং হচ্ছে তায়েফের মানুষরা ইসলামের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছিলেন এবং অনেক নির্যাতন করছিলেন, তখন তিনি ইসলাম প্রচারের জন্য সেখানে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু তিনি তাদের হাতে আহত হয়েছিলেন এবং রক্তাক্ত হয়েছিলেন। তায়েফে সেখানকার ওয়েদার কিন্তু খুব শীতল এবং ঠান্ডা। সেখানে কিন্তু গ্রীষ্মকালীন সৌদি আরবের রাজধানী বলা হয়, গ্রীষ্মকালীন রাজধানী বলা হয়। এখানে প্রচুর পরিমাণে আঙ্গুর, ডালিম উৎপাদন হয় এবং আরো কিছু ফলও তৈরি হয়। আর তায়েফে প্রচুর গোলাপ হয় এবং সেই গোলাপ থেকে সুন্দর সুন্দর আতর তৈরি হয়। আমরা হয়তো ইনশাআল্লাহ সময় পেলে সেগুলোও দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমাদের সকলের উদ্দেশ্য বাংলাদেশে সৌদি আরবের যে পর্যটন স্পটগুলো আছে, Umrah র পাশাপাশি এই আমাদের ইসলামিক নিদর্শনগুলো আছে, এগুলো তুলে ধরা। সবাই আমাদের পেজটাকে ফলো করবেন এবং আমরা আপনাদেরকে তুলে ধরবো সৌদি আরবের ঐতিহাসিক সংস্কৃতির সব পটভূমিগুলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের Umrah র সার্ভিস এবং ভ্রমণের সেবাগুলো আমরা আপনাদেরকে ভালো করে দিতে পারি। এবং দেখেন আমাদের আজকের যে গাড়িটা, এটা কত লাক্সারি একটা গাড়ি। আমরা যে কোম্পানির থ্রুতে এসেছি বা যে কোম্পানির মাধ্যমে আপনাদেরকে আমরা সেবাগুলো দিব, তো আমরা তাদের সঙ্গে অনেক কথা বলছি, তাদের সঙ্গে অনেক আলোচনা করছি যেন আমরা আরো কিভাবে আমাদের যারা Umrah র যাত্রীরা আসবে বা যারা এখানে পর্যটনের জন্য আসবে তাদেরকে কি কি সেবা দিতে পারি, তাদের হোটেলের মানগুলো কেমন হতে পারে, কতটুকু কাছে থেকে আমরা Umrah এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারি, হোটেলগুলো কত কাছে দিতে পারি, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করতে এসেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে হয়তো আমরা একটা Umrah ও করবো ইনশাআল্লাহ তায়েফ ভ্রমণের পরে। আমরা সবার জন্য দোয়া করি, পৃথিবীর মানুষের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।